আসসালামু আলাইকুম, welcome to my another new video. এখন বাইরে প্রচুর গরম, প্রচুর গরম থাকার কারণে অনেক বাইকাররা এগুলো জার্সি ইউজ করে থাকে। তাই আমি জার্সিগুলো আর গ্রাফিক্সগুলো দেখাই আপনাদের, কী কী গ্রাফিক্স আছে। সবগুলা সাইজ অ্যাভেলেবল আছে, এম সাইজ আছে, এল সাইজ, এক্সেল আর ডাবল এক্সেল আছে। তো একটা একটা করে জার্সি গ্রাফিক্সগুলো দেখাই। কারো যদি লাগে স্ক্রিনশট মেরে রাখতে পারেন, স্ক্রিনশট মেরে আমাকে ইনবক্স করলে আমি প্রাইস আর হচ্ছে ডিটেলস বলে দিব। এটা সুজুকির জার্সি, তারপর এটা হোন্ডার। জার্সিগুলোর কাপড় অনেক ভালো, বুঝছেন। এটা ইয়ামাহার, গরমের সময় পরে অনেক কমফোর্ট এগুলো। এটা কাওয়াসাকির একটা গ্রাফিক্স। এই যে আমি এই টি শার্টটা পরে আছি। এগুলো সবগুলো সাইজ অ্যাভেলেবল আছে, কারো লাগলে স্ক্রিনশট মেরে রাখতে পারেন। Made in Bangladesh. এটা ইয়ামাহার একটা গ্রাফিক্স। তারপর এদিকে রেপসোলের আছে। কালার যেমন সুন্দর আর হচ্ছে পরেও অনেক আরাম এগুলো। এগুলো সব হাফ হাতা, একটু পরে ফুল হাতাগুলো দেখাচ্ছি। তারপর প্রথমে এই যে সুজুকির একটা জার্সি আছে, তারপর আরেকটা সুজুকির, এটাও, এটা ব্লু, এটা ব্ল্যাক। তারপর এটা রেপসোলের ফুল হাতা, এটা হোন্ডার। M size, L size, X L আর ডাবল এক্সেল সাইজ হবে। এটা পালসারের। তারপর এটা ইয়ামাহার, এটা অ্যাপাচি আরটিআর, রেডের মধ্যে ব্ল্যাক। এর মধ্যেও কোয়ালিটি আছে, এগুলো আসলে ভালো কোয়ালিটির জার্সি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। কারো যদি এসব জার্সি লাগে তাহলে আমাকে ইনবক্সে নক দিতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজ গনি অটোতে মেসেজ দিতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।